প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে দশম অধ্যায় এর পাঠ 2 এর কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দশম অধ্যায় পাঠ 2। লক্ষ্য করো 105 পৃষ্ঠার শেষে একটি কাজ দেয়া আছে। জনসংখ্যা নিয়ন্ত্রণের কোন পদক্ষেপটি তোমার এলাকার জন্য বেশি কার্যকর বলে তুমি মনে করো তা ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারের গ্রহণ করা পদক্ষেপগুলোর মধ্যে আমার এলাকার জন্য একটি পদক্ষেপ বেশি কার্যকর বলে আমি মনে করি। পদক্ষেপটি হলো, সরকার নাগরিকদের চিকিৎসা সেবা নিশ্চিত করার পরিকল্পনা নিয়েছে। একই সঙ্গে পরিবার ছোট রাখার জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কার্যক্রম চালু রয়েছে। জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারের এই পদক্ষেপটি দুটি প্রধান অংশে বিভক্ত। এগুলো হলো: ১. নাগরিকদের চিকিৎসা সেবা নিশ্চিত করার পরিকল্পনা। সরকারের উদ্দেশ্য হল জনগণের মৌলিক স্বাস্থ্যসেবা সহজলভ্য ও কার্যকর করা। সঠিক চিকিৎসা সুবিধা পেলে মা ও শিশুর মৃত্যুহার কমে যায়, স্বাস্থ্য সচেতনতা বাড়ে এবং প্রজনন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলোর সমাধান পাওয়া যায়। ফলে মানুষ স্বাস্থ্যগত দিক থেকে সুরক্ষিত থাকে এবং তারা পরিবার পরিকল্পনার গুরুত্ব বুঝতে শুরু করে। ২. পরিবার ছোট রাখার জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কার্যক্রম। সরকার পরিবার ছোট রাখতে জনগণকে বিভিন্ন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে অবহিত করে ও সেবা দেয়। পরিবার পরিকল্পনা কর্মীদের মাধ্যমে গ্রামে গ্রামে সেবা পৌঁছে দেয়া হয়। জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণা চালানো হয়, যেমন দুটি সন্তানই যথেষ্ট, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই সুখ, এইসব স্লোগান। স্বাস্থ্যসেবা ও পরিবার পরিকল্পনা একসঙ্গে মেনে চললে কেবলমাত্র জন্ম নিয়ন্ত্রণ সচেতনতা হয় না, বরং তারা স্বাস্থ্যকর পরিবার গঠনেও আগ্রহী হয়। এটি মা ও শিশু স্বাস্থ্য রক্ষা করে, অপুষ্টি কমায় ও দীর্ঘমেয়াদে জনসংখ্যা বৃদ্ধি হ্রাস করে। আমার এলাকার জন্য এই পদক্ষেপটি জনসংখ্যা নিয়ন্ত্রণে কার্যকর, কারণ এটি মানুষের মৌলিক চাহিদা যেমন স্বাস্থ্যসেবা মেটানোর পাশাপাশি জনসংখ্যা কমানোর জন্য সচেতনতা ও প্রয়োজনীয় সেবা নিশ্চিত করে। ফলে মানুষ নিজের ইচ্ছায় পরিবার ছোট রাখার সিদ্ধান্ত নিতে পারে। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।